27 বছরের বুড়ি মেয়েকে কখনো আমি আমার বাড়ির বউ করব না আপন। একথা আপনের কানে যেতেই সে বলল, আহ মা চুপ করো, ফোনের ওপাশে মায়া আছে। তারপর আপনের মা রেগেমেগে বলে উঠল, ফোনের ওপাশে ওই মেয়ে আছে তো আমার কি? ও কি জানে না ও বুড়ি হয়েছে? ওই মেয়ে যদি তোর পাশে দাঁড়ায় তাহলে তো ওকে তোর মা মনে হবে, তাহলে কোন সাহসে ওই মেয়ে তোর বউ হতে চায়? লজ্জা শরমের বালাই নেই? ও কি জানে না ওর বয়স হয়েছে? এই কথাগুলো আপনের মা উচ্চস্বরে বলতে থাকলো। তখন আপন আমার সাথে ফোনে কানেক্টেড ছিল। আপনের মা তবুও থামলো না, আবারও বলতে শুরু করলো, ওই মেয়ের যদি ঠিক বয়সে বিয়ে হতো তাহলে এখন 3টে 4টা বাচ্চা থাকতো, আর ওর বাচ্চাই হয়তো এখন তোর সাথে বিয়ের উপযুক্ত হতো। আর সেই মেয়ে কিনা চায় আমার বাড়ির বউ হতে, ওকে তো আমি আমার বাড়ির কাজের লোক হিসেবেও রাখবো না। তার মায়ের মুখে এই কথাগুলো শোনার পর আপন কিছুক্ষণ চুপ থাকে। সে আমাকে কি বলবে বুঝে উঠতে পারতেছে না। কিছুক্ষণ পর সে আমাকে বলল, তুমি এখন রাখো, তোমার সাথে পরে কথা হবে। এই বলেই ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দিতেই আমি হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। আমাদের 9 বছরের ভালোবাসার সম্পর্ক আজ যখন আপন প্রতিষ্ঠিত হলো, তখন তার বাবা মা তাদের ছেলের পাশে আমাকে বউ হিসাবে মানতে রাজি না। আর তার একমাত্র কারণ হলো আমার বয়স বেশি। অথচ সেই 20 বছর বয়স থেকে আমার জন্য কত ভালো ভালো পাত্র নিয়ে আসা হয়েছিল। আমার বাবা মা তখন আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিল। আমি তখন কত বাহানায় নানান অজুহাতে সবগুলো বিয়ে আমি ভেঙে দিয়েছিলাম। প্রতিটা পাত্র আমি রিজেক্ট করে দিয়েছিলাম, যার জন্য আমি এত কিছু করলাম। আজ তার পরিবার বলে আমাকে বউ হিসাবে মেনে নিতে পারবে না, আমার বয়স বেশি। আপনের সাথে নাকি আমাকে একদম মানায় না। আমি তার মায়ের কথায় যতটা না কষ্ট পেয়েছি, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তার মা যখন এতগুলো কথা বলছিল, আপন তখন নিশ্চুপ ছিল, একটাও প্রতিবাদ করলো না। কিন্তু এই তো বেশ কয়েক বছর আগের কথা, যখন আমার বিয়ে নিয়ে আমার বাড়িতে তোড়জোড় চলছিল, তখন আমি তার হাত ধরে বলেছিলাম, তুমি একটা ব্যবস্থা করো, আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে চাচ্ছে। সে আমার হাত ধরে কান্না করে বলেছিল, তুমি যেভাবেই হোক 5টা বছর ধৈর্য ধরে অপেক্ষা করে থাকো, আমি পড়াশুনো শেষ করে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে বিয়ে করব। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি যে তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব একথা আমি ভাবতেই পারি না। সেদিন আপন আমাকে অপেক্ষা করতে বলেছিল, সময় চেয়েছিল আমার কাছে। আর এতগুলো বছর পর তার পরিবারের কাছে আমি বুড়ি হয়ে গেছি। তাদের সরকারি চাকরিওয়ালা ছেলের পাশে এখন আর আমাকে মানায় না, তাদের এখন ছোট্ট অল্প বয়সী বউ চাই। সেদিন সন্ধ্যায় আপনকে ফোন দিয়ে বললাম, চলো আমরা দেখা করি। তখন আপন আমাকে বলল, আচ্ছা ঠিক আছে। সকাল হতে না হতেই আমি পার্কে যেয়ে উপস্থিত। তার কিছুক্ষণ পর আপনও চলে আসলো। আপন আসার মাত্রই আমি তার কলাটা চেপে ধরে বললাম, তুই কেন কালকে মেয়ে দেখতে গেছিলি? তুই না আমাকে ভালোবাসিস, তাহলে মেয়ে দেখতে গেছিলি কেন? আপন আমাকে বলল, ছাড়ো আমাকে, সবাই দেখতেছে পার্কের লোকজন। আমি জোর গলায় বললাম, দেখুক সবাই, দিনের পর দিন তুই কিভাবে আমাকে ঠকিয়েছিস। তখন আপন শান্ত গলায় বলে, প্লিজ তুমি শান্ত হও, তোমার দুটি পায়ে পড়ি। তখন আমি কিছুটা শান্ত হলাম। এরপর আপনকে আবার বললাম, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে? আপন কোনো প্রশ্নের উত্তর দিল না, সে চুপচাপ বসে থাকলো। তারপর কিছুক্ষণ পর আমি আবারও বললাম, তুমি কি মেয়েকে রিজেক্ট করেছো? আপন আমার কোনো প্রশ্নের উত্তর দেয় না, আমতা আমতা করতে থাকে। তখন আমি বললাম, ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সোজা সাপটা কথা বলো। তখন আপন উত্তরে বলল, পরিবারের চাপে আমি মেয়েটাকে রিজেক্ট করতে পারিনি। ওই মেয়েকে আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করেছে। যদিও আমি অনেকভাবে অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই আটকাতে পারিনি। তারা ওই দিনই ওই মেয়েটার হাতে রিং পরিয়ে দেয়। তখন আমি কান্না করে বললাম, তুই কি সত্যি চেষ্টা করেছিলি? তখন আপন কোনো কথা বলে না, মাথা নত করে থাকে। তখন মনে কষ্ট নিয়ে আপনকে বললাম, আপন তুমি কখনো চেষ্টা করনি, কখনোই না। আপন যদি চেষ্টা করতো আর তার যদি ইচ্ছে থাকতো তাহলে সে মেয়েটাকে রিজেক্ট করতে পারতো, যেভাবে আমি বছরের পর বছর সবগুলো পাত্রকে রিজেক্ট করে এসেছি। তখনও আপন মাথা নিচু করে বসে আছে। আমি আপনকে বললাম, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না আপন, তুমি শুধু মনে করো তোমার মতো 28 বছরের সুদর্শন পুরুষের পাশে আমার মতো একটা 27 বছরের বুড়িকে বেমানান লাগে, আমাকে তোমার পাশে বড্ড বয়স্ক লাগে। তখন আপন আমাকে বলে উঠল, সত্যি মায়া, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তখন আমি হেসে বললাম, যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে যুবতী রূপসী মেয়ে দেখে গলে যেতে না আর বিয়ে ঠিক করে আসতে না। তখন আপন আমাকে বলল, তুমি আমাকে ভুল বুঝতেছো মায়া, আমি অনেকভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আমার মাকে আটকাতে পারিনি। তার মুখে এই কথাগুলো শোনার পর বড় একটা দীর্ঘশ্বাস ফেললাম। তারপর আবার তাকে বললাম, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সেই নারী কখনো বেইমান হয় না, আর যে পুরুষ সফলতা পাওয়ার পর তার পাশে থাকা নারীকে সঙ্গী বানায় সেই পুরুষের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। গ্রামের মানুষ ঠিক কথাই বলে, মেয়েরা কুড়িতেই বুড়ি হয়। আজ আমার ঠিকই মনে হচ্ছে, এতগুলো বছর তোমাকে কতভাবে মেন্টালিটি সাপোর্ট দিয়েছি, আর্থিকভাবে সাপোর্ট দিয়েছি। যখন তোমার বই কেনার মতো টাকা ছিল না, তখন আমি আমার বাবা মার কাছ থেকে বিভিন্ন অজুহাতে টাকা নিয়ে তোমাকে বই কিনে দিয়েছি। আমার এতগুলো সাপোর্ট এখন তোমার কাছে সব কিছুই ফিকে লাগে। আর সব থেকে বেশি যেটা তোমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে আমার 27 বছরের বয়স হওয়াটা। অথচ সেই 20 বছর বয়স থেকে কত শত পাত্রকে আমি রিজেক্ট করেছি। আজ যদি তাদের কারোর বউ হতাম তাহলে হয়তো আমি রাজরানী হয়ে থাকতাম। তখন আমি আপনকে আবারও বললাম, আচ্ছা আপন, তুমি যখন প্রেম করেছিলে আমার সাথে তখন কি তোমার একটিবারের জন্য মনে হয়নি যে আমাকে তোমার পরিবার মেনে নিবে না? তখন তো তোমার বাবা মায়ের পারমিশন নেওয়ার কথা মনে হয়নি? তখন তো তুমি খুব করেই আমাকে বলেছিলে তুমি আমাকে বিয়ে করবে। আর আজ যখন বিয়ের সময় আসলো, এখন তুমি তোমার বাবা মাকে ডেকে আনছো, তারা এখন মানতেছে না, তুমিও আমাকে বিয়ে করতে পারতেছো না। এই কথাগুলো তোমাকে আগে চিন্তা করা উচিত ছিল না? একদমই এই কথাগুলো বলে পার্ক থেকে বেরিয়ে আসলাম। সেদিন বাসায় এসে অনেক কান্নাকাটি করলাম। রাতে দেখলাম আপন আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, ফোন থেকে, মেসেঞ্জার থেকে, হোয়াটসঅ্যাপ থেকে। ওর সাথে যোগাযোগ করার আর কোনো উপায় ছিল না। কিন্তু আপনের এক ফ্রেন্ডের সাথে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল। হঠাৎ একদিন দেখি তার নিউজ ফিডে আপনের বিয়ের ছবি, আপনের পাশে সুন্দর একটা যুবতী মেয়ে, দেখতে অনেক ভালো লাগতেছে। কেন জানি না ওই ছবিটা দেখার পর নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছিল। কোনোভাবে নিজেকে কন্ট্রোল করলাম আর হাউমাউ করে কান্না করে দিয়েছি। তখন পৃথিবীকে ডেকে বলতে ইচ্ছে করছিল, দেখো পৃথিবী দেখো, এক 27 বছরের মেয়ে একটা বাচ্চা মেয়ের মতো কিভাবে কান্না করতেছে একটা ছেলেকে পাওয়ার জন্য। আপনারা যে স্টোরিটা এতক্ষণ শুনলেন এটা একটা আপুর জীবন থেকে নেওয়া।